বাংলাদেশে <clears throat> কিছু সাংবাদিক এখন টক শো বা ইউটিউব, ফেসবুক অনলাইন চ্যানেলে, অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে এসে তারা আগে বিএনপিকে নিয়ে কিছু ভালো কথা বলে, তারপরে আওয়ামী লীগকে টেনে নিয়ে আসে। তারা আওয়ামী লীগকে মানে রেলেভেন্ট করার জন্য, মানুষের আওয়ামী লীগকে আবার মাঠে আনার জন্য একটা নতুন চক্রান্ত করতেছে। এখন বুঝতেছে সরাসরি আওয়ামী লীগের পক্ষে কথা বলা যায় না, তাই দুই চারটা কথা আগে বিএনপিকে নিয়ে বলে, দুই চারটা কথা বিএনপির পক্ষে বলে, দুই চারটা কথা যারা আন্দোলন করেছে, এনসিপি গঠন করেছে, এনসিপির পক্ষ নিয়ে বলে, তারপরে আওয়ামী লীগকে নিয়ে আসে। তারপরে আওয়ামী লীগের সম্পর্কে কিছু ভালো কিছু খারাপ বাস বলে আওয়ামী লীগকে মাঠে নিয়ে আসে। এই সাংবাদিক হতে সাবধান। তিনটাকে বহিষ্কার করা হয়েছে, আরও যারা আছে বাকিগুলোরে টোকে টোকে বহিষ্কার করতে হবে। যারা হত্যা মামলার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে।